22শে সেপ্টেম্বর 2025 থেকে ওষুধের উপর নতুন জিএসটি ছাড় লাগু হলেও খোয়াইতে ভিন্ন চিত্র ফুটে উঠল আজ, যেখানে 22শে সেপ্টেম্বর 2025 তারিখের আগের ওষুধে 6.25% ছাড় এবং জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে 0% পর্যন্ত জিএসটি ছাড় পাবার কথা জনগণের, সেখানে নয়া জিএসটি ছাড়ের বিষয়ে চুপ থেকে জনগণের পকেট কাটছে সাধারণ ওষুধ ব্যবসায়ীরা। এমনটাই অভিযোগ উঠে এলো আজ খোয়াইতে স্বাস্থ্য দপ্তরের যৌথ ইন্সপেকশনে। Tripura Drugs Control Administration, Khowai Drugs Control Office এবং Tripura Pharmaceutical Pricing Monitoring ইউনিটের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার খোয়াই শহরে একাধিক ওষুধের দোকানে অভিযান চালানো হয়। অভিযানের কেন্দ্রবিন্দুতে ফের উঠে এলো খোয়াইয়ের পরিচিত ওষুধের দোকান ওম মেডিকেল হল। এছাড়া আরও কিছু ওষুধের দোকানেও গরমিল মিললেও ড্রাগস কন্ট্রোল দপ্তর মিডিয়ার সামনে এ বিষয়ে মুখ খোলেনি, কিন্তু মিডিয়ার নজর এড়াতে পারেনি বিষয়গুলি।
আপনার খরচা হয় ওষুধের কারণে। তো সুতরাং আমরা ওষুধের ব্যাপারটাকে যদি গভর্নমেন্ট মানুষের সুবিধার্থে যে ছাড়টা দিয়েছে, সেই ছাড়টা পাবলিক অবধি পৌঁছে দেওয়ার জন্য আমরা ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.